থাইরয়েডের সমস্যা প্রতিদিন বাড়ছে, তাই আর অবহেলা নয়। থাইরয়েডের আক্রান্ত সমস্যার মধ্যে বেশিরভাগই হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত। আসলে পিটুইটারি গ্রন্থি থাইরয়েড উত্তেজক হরমোন অর্থাৎ TSH তৈরি করে, যা থাইরয়েড গ্রন্থিকে হরমোন তৈরি করতে উদ্দীপিত করে। ফলে পিটুইটারি গ্রন্থি এই TSH নিঃসরণকে ধীর করে, আবার ত্বরান্বিত করে, যা রক্তে সঞ্চালিত থাইরয়েড হরমোনের মাত্রা খুব বেশি বা খুব কম হয় তার উপর নির্ভর করেই শরীরে বেশ কিছু লক্ষণ দেখা যায়। তার মধ্যে অন্যতম ক্লান্তি, দুর্বলতা, অবসাদ, কাজে মন নেই। থাইরয়েড হরমোন শরীরে শক্তি যোগান দেয়, তার ফলে শরীরে হরমোনের মাত্রা কম হলে দুর্বলতা, মুড সুইং, কাজ করার ইচ্ছে নেই, সবসময় যেন একটা ঝিমুনি ভাব। এছাড়া শুয়ে বা বসে রয়েছেন। আসলে অনেকেই জানেন না যে তার থাইরয়েড হরমোন বেড়েছে কিংবা কমেছে, তার জন্য সবসময় উইকনেস। বিভিন্ন সমীক্ষা থেকে জানা যায় বেশিরভাগ মানুষ যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন তাদের মধ্যে ক্লান্তি, অবসাদ আর তার থেকে কাজে মন নেই এবং ভুলে যাওয়ার মতো সমস্যা হতে থাকে। এগুলো থাইরয়েডের অত্যন্ত পরিচিত লক্ষণ। অবশ্য শারীরিক দুর্বলতা বিভিন্ন কারণে হয়ে থাকে। যদি কেউ সঠিক পুষ্টি না গ্রহণ করে, এমনকি রাতে কম ঘুম, অত্যধিক স্মোকিং ও অ্যালকোহল পান করেন, সেক্ষেত্রে এই দুর্বলতা দেখা যেতে পারে। এরপর বলবো কিভাবে এই দুর্বলতা থেকে মুক্তি পাবেন। প্রথমে ডাক্তারবাবুর কাছে গিয়ে TSH test করাতে হবে। তাতে যদি থাইরয়েড ধরা পড়ে তাহলে ডাক্তারবাবুর কথা মতো সারা জীবন ঔষধ খেতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাবেন না। মাঝে মাঝে ডাক্তারবাবুর পরামর্শ মতো চেক আপ করে ঔষধের ডোজ কমাতে হবে। তবে ভুলেও থাইরয়েডের ঔষধ বন্ধ করবেন না। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন থাইরয়েড হরমোন কন্ট্রোলে এলেই ঔষধ বন্ধ করার কথা ভাবছেন বা করেও দিয়েছেন। কখনও ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ বন্ধ করবেন না। দ্বিতীয়ত, যদি আপনার স্মোকিং কিংবা অ্যালকোহল পান করার অভ্যাস থাকে তা আজই ত্যাগ করুন। আপনি হয়তো ভাবছেন রাতে ঘুম আসছে না তো একটু স্মোকিং করি কিংবা এক প্যাক বিয়ার খান, তাতে সাময়িক রিল্যাক্স পেলেও আপনার শরীরে কিন্তু ক্ষতি হতে পারে। তাই সাময়িক আনন্দ পেতে গিয়ে সারা জীবন অসুস্থ হয়ে পড়তে পারেন। তৃতীয়ত, রাতে মিনিমাম 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে দুর্বলতা কমে যাবে। অনেকে রয়েছেন রাত জেগে মোবাইল স্ক্রলিং করে 2টার পর ঘুমোতে যান, তার ফলে সারাদিন দুর্বলতা, ক্লান্তি থাকবে। ঘুম না হওয়ার অন্যতম কারণ। এরপর প্রতিদিন 30 মিনিট এক্সারসাইজ করুন, সেটা যে কোনো এক্সারসাইজ হতে পারে, সাঁতার কাটা, সাইকেল চালানো কিংবা সকালে হাঁটা, যাই করতে পারেন। মনে রাখবেন শরীর আপনার, তাই সিদ্ধান্তটাও আপনার। সবশেষ খাওয়া দাওয়ার প্রতি মন দিন। আমি দামি দামি খাওয়ার কথা বলছি না যা পয়সা দিয়ে খেতে হবে, বাড়িতেই রান্না করে খান। শুধু বাইরের ফাস্ট ফুড এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, দেখবেন আর দুর্বলতা থাকবে না, কাজে এনার্জি পাবেন।